আসসালামু আলাইকুম দর্শক, hasinur tech চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি হাসিনুর ইসলাম। দর্শক, বিগত ভিডিওতে আমরা আমাদের এই চাচার একটি গান আমরা আপলোড করছিলাম। তো গানটি জনপ্রিয় হওয়ার কারণে আমরা আবারও তার কাছে আসছি। তো চাচা, আপনি কেমন আছেন?
হ্যাঁ, খুব মোটামুটি ভালো আছি ভাতিজা।
ভালো আছেন না?
জি।
তো মন মানসিকতা ভালো আপনার?
হ্যাঁ, ভালো।
তো আমরা তো এর আগের দিন আপনার কাছ থেকে গান শুনছিলাম, তো আজকে আবারও একটা গান শোনার জন্য আপনাদের কাছে আসছি।
হ্যাঁ
আপনার কাছে, হ্যাঁ, আমাদের টিম এগুলা টিমের ছেলে।
হ্যাঁ, শোনাবো শোনাবো।
তো আপনি কি গান শোনাবেন আজকে?
ও বন্ধু কাজল ভোমরা।
বন্ধু কাজল ভোমরা, এটি তো পল্লী কবি জসিমউদ্দিনের লিখিত একটি গান। যাক, তো গানটি আমরা কি শুনবো এখন?
হ্যাঁ হ্যাঁ, শোনাবো।
আপনি প্রস্তুত?
প্রস্তুত।
আচ্ছা ঠিক আছে, আপনি গানটা শুরু করেন।
ওহো কি বন্ধু কাজল ভোমরা রে, কুহুন্দিনা শিবেন বন্ধু কয়া যা কয়া যা রে।
মুন্না,
ও কি বন্ধু কাজল ভোমরা রে, কুহুন্দিনা শিবেন বন্ধু কয়া যা কয়া যা রে।
এই চুপ।
যদি বন্ধু যাবার চাও ঘরের গামছা থুইয়া যাও রে, বন্ধু যাবার চাও ঘরের গামছা থুইয়া যাও রে, বন্ধু কাজল ভোমরা রে, কুহুন্দিনা শিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে, কুহুন্দিনা শিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। বট বৃক্ষে ছায়া যে মোহন রে, আরে মোর বন্ধুর মায়া তেহে মোহন রে, বট বিকে ছায়া যে মোহন রে। আরে মোর বন্ধুর মায়া তেহে মোহন রে, ওকিও বন্ধু কাজল ভোমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আমি আপনার ব্যক্তিগত কিছু জানতে চাই, হ্যাঁ, যে আপনি কি মানে নিয়মিত গান টান কোনো চর্চা করেন নাকি?
হ্যাঁ, মাঝে মাঝে করি আর কি,
মানে কিসের জন্য করেন? এটা কি আপনার শখ না অন্য কিছু?
আমার শখের জন্য করি আর কি।
ও, তো আপনার মানে গান তো দেখা যাচ্ছে অনেক সুন্দর, তো আপনার কি লক্ষ্য আছে যদি আপনাকে সুযোগ দেওয়া হয় যে গানের জন্য আপনাকে কোনো প্ল্যাটফর্মে সুযোগ দেওয়া হলো, তখন আপনি কি করবেন?
যেদিন যাব, গান করব।
গান করবেন?
জি
গানটাকে পেশা হিসেবে নিতে চান?
হ্যাঁ, নিতে চাই।
আচ্ছা বন্ধুরা, আমাদের এই চাচার সাথে আলোচনা করে যেটি আমরা জানতে পারলাম যে ওনার আসলে গান করা শখের বসে, কিন্তু যদি উনি সুযোগ পায় তাহলে হয়তোবা গানটাকে তিনি পেশা হিসেবে নিতে চায়, অর্থাৎ তিনি যদি সুযোগ পায় তাহলে গানের জগতে তিনি প্রবেশ করতে চান এবং দর্শক শ্রোতাদের মন জয় করতে চান। তো আমরাও চেষ্টা করব তাকে আমরা যেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক এগুলোর মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশের সঙ্গীত জগতের যে পরিচালকরা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য। তো আপনাকে ধন্যবাদ, অসাধারণ একটি গান আমাদের উপহার দিয়েছেন, আপনাদেরও ধন্যবাদ।
Thank you.